বিশ্ব গনতন্ত্র দিবস উপলক্ষে বরিশাল বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে বরিশালের ভেলস পার্কে এক বিশাল জনসভা ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় বরিশালের প্রতিটি উপজেলা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা দলে দলে এসে যোগদান করে জনসমুদ্রে পরিণত করে। বরিশালের অলিগলি এ যেন আগামীর সুবাতাস দিচ্ছে। উক্ত জনসভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আরও অনেকে। বিশ্ব গনতন্ত্র দিবস উপলক্ষে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, উপজেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আরও অনেকে। সাংবাদিকদের এক সাক্ষাৎকারে মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি জহিরুল ইসলাম সুমন বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন পটুয়াখালী জেলার আইনজীবী, প্যানেল আইনজীবী বদিউজ্জামান তাহের। বক্তব্য রাখেন ঝালকাঠি জেলা মহিলা দলের সভাপতি মতিয়ার মাহমুদ জুয়েল সহ বক্তব্য রাখেন ঝালকাঠি জেলা ছাত্র দলের নেতা নাজমুল হাসান নবীন সহ আরও অনেকে।
বিশ্ব গনতন্ত্র দিবসে আমরা মির্জাগঞ্জ থেকে মির্জাগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছি। আমরা চাই এই গণতন্ত্র অক্ষুণ্ণ থাকুক এবং গণতন্ত্রের হত্যাকারী খুনি হাসিনার এই বাংলার জমিনে আমরা তার ফাঁসি চাই।
জি, আপনারা এই সদর মির্জাগঞ্জ থেকে বরিশাল এসেছেন, আসলে আপনাদের আগামী দিনের যে কর্ম পরিকল্পনা নিয়ে যদি কিছু বলতেন।
আমা আমাদের আগামী দিনের কর্মপরিকল্পনা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হোক, ইনশাল্লাহ সেই সুষ্ঠু নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে, বাংলাদেশকে বাংলাদেশে গণতন্ত্র অক্ষুণ্ণ থাকবে এবং বাংলাদেশ অনেক সমৃদ্ধশালী হবে, এমনটাই আমরা আশা করছি।
ঝালকাঠি জেলা মহিলা দলের প্রেসিডেন্ট। আমার নাম মতিয়া মাহফুজ জুয়েল, প্লাস আমি সেন্ট্রাল মেম্বারও মহিলা দলের।
জি, এই যে আজকে ঝালকাঠি থেকে সুদূর বরিশাল এসেছেন, আহ, আসলে যে উদ্দেশ্যে এসেছেন, কতটুকু আশা আশানুরূপ আপনারা সুফল পেয়েছেন বলে মনে করছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমরা স্বৈরাচারী হাসিনার আমলেই তো আমাদের লোকে লোকান্তরিত হয়ে যেত প্রতিটা প্রোগ্রাম। হ্যাঁ, প্রতিটা প্রোগ্রামে দেখা গেছে আমাদের নেতা কর্মীরা মারধর, অত্যাচার, জুলুম এগুলো সহ্য করেও সবসময় প্রোগ্রামে উপস্থিত হয়েছে। এখন তো ইনশাল্লাহ আমরা আমাদের একটা বাক স্বাধীনতা হয়েছে, কথা বলার, চলার, ঠিক আছে। এখন তো আর কোনো বাধাগ্রস্ত কেউ না।
আসলে আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা?
আগামী দিনে ইনশাল্লাহ আমাদের পরিকল্পনা ভালো এবং স্বচ্ছ নির্বাচন হইলে ইনশাল্লাহ আমাদের ম্যাডাম খালেদা জিয়া আবার দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
আজকে
অপোজিটে আসেন, অপোজিটে।
আপনারা সবাই অবগত আছেন যে গত পাঁচই এগারোই জুলাই হইতে পাঁচই আগস্ট পর্যন্ত যেসব ছাত্র ভাইরা, ছাত্র সমন্বয় দল যারা আন্দোলন করিয়া আজকে এই বিজয়কে ছিনিয়ে আনছে, আজকে আমার স্মরণ করতে হয় সেই আবু সাইদকে।
না না না, বৃকুমালের অপোজিটে আসেন। ওই যে বিএডিসি, আপনি একটু আসেন ভাইয়া, একটু আসেন। ওই যে বিএ ওই বিএডিসির এখানে, বিএডিসি বৃকুমালের অপোজিটে, বৃকুমালের অপোজিটে,
এই আবু সাইদের মতো ছেলে প্রত্যেক ঘরে ঘরে জন্ম হওয়া উচিত এবং যে ছাত্ররা বুক পাইতে গুলি নিয়ে আজকে এই স্বৈরাচারকে করাইতে সক্ষম হয়েছে, আজকে আর আমরা ঘরে থাকতে পারি নাই।
হ্যাঁ, গেটের অপোজিটে আপনার পড়ে আছে, দাঁড়ান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তাদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। তাদের এই ঐক্যটাকে আমাদের টিকাইয়ে রাখতে হবে যে ভবিষ্যতে যে কোনো লোকই আসুক, এইভাবে যদি করে তারা এই স্বৈরাচারের মতোই তারা পতন হবে, তারা এই দেশে অন্যায় অপবিচার করতে পারবে না।
দীর্ঘ সতেরো বছরের গুম, খুন, নির্যাতন, নিপীড়নের আজকের যে বাংলাদেশ পাঁচই পাঁচই আগস্ট যে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার এই রূপরেখা তৈরি হয়েছে। এই হাজারো জনগণ এবং হাজারো জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখছেন বরিশালের মাটি, বরিশালের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি উর্বর ভূমি। আমরা বলতে চাই বাংলাদেশের যে গণতান্ত্রিক যে পুনরুদ্ধার খুনি হাসিনা যে হরণ করেছে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে যে হরণ করেছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে যে হরণ করেছে, সেই ভোটাধিকার বা মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মৌলিক অধিকারকে সামনে আমরা পুনরুদ্ধার করতে পেরেছি। কিন্তু আমি আগে বলতে চাই, বাংলাদেশের যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যে অকাতর মানুষ যারা প্রাণ হারিয়েছে, তাদের আমি সকলের রুহের আখিরাত কামনা করছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে যত মানুষ মারা গেছে, যত ছাত্র জনতা মারা গেছে, তাদের সবাই রুহের মাগফিরাত কামনা করছি। এবং বলতে চাই, দেশনায়ক তারেক রহমানের হাতে বাংলাদেশ একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গঠিত হবে এবং সামনের দিনগুলো বাংলাদেশে একটি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষের বাক স্বাধীনতা থাকবে, বিচার বিভাগের স্বাধীনতা আসবে। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে রাস্তাঘাট রোডে ঘাটে চলাফেরা করতে হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ঝালকাঠি জেলা ছাত্রদল জিন্দাবাদ। তারেক রহমান আজ ফিরে ফিরে পেয়েছে বাংলাদেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই গণতন্ত্র মিছিল থেকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলাদেশের গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা দীর্ঘ ষোলোটি বছর এদেশে হাসিনা স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট রেজিম হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার এই আন্দোলনে হাসিনা পদত্যাগ করে পালিয়ে গিয়েছে, বাংলাদেশ রাহু গ্রাস থেকে মুক্ত হয়েছে। এ কারণে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। যারা সেই আন্দোলনে অসুস্থ হয়েছে, জখমপ্রাপ্ত হয়েছে, এখনো যারা বিভিন্ন হসপিটালে চিকিৎসারত আছে, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি।